আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। ফিলিস্তিনপন্থী মার্কিন শিক্ষার্থী খলিল মাহমুদকে আটকের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে বিক্ষোভে নেমেছেন ইহুদিরা। বৃহস্পতিবার ট্রাম্প টাওয়ারের সামনে বিক্ষোভ করেছে জিউস ভয়েস ফর পিস নামের একটি সংগঠন। ইহুদিরা বলছে, ইসরায়েলকে অস্ত্র দেয়া বন্ধ করুন সম্বলিত টি শার্ট গায়ে বিক্ষোভে অংশ নেন তারা। বিক্ষোভ থেকে খলিল মাহমুদকে মুক্তি দেয়ার বিষয়েও স্লোগান দেন বিক্ষোভকারীরা। বলা হয়, গাজা যুদ্ধের সময় কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভের নেতৃত্ব দিয়েছিলেন খলিল। এই অভিযোগে গত সপ্তাহে তাকে আটক করে মার্কিন পুলিশ। এর প্রতিবাদেই বিক্ষোভে নামেন ইহুদিদের ওই সংগঠন। তাদের সরে যেতে বলার পরও বিক্ষোভ চালিয়ে যাওয়ায় মোট একশো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে অনাধিকার প্রবেশ, গ্রেপ্তারে বাধা ও প্রতিরোধের অভিযোগ আনা হয়েছে। খলিল মাহমুদ যুক্তরাষ্ট্রের একজন স্থায়ী বাসিন্দা। তিনি বিয়ে করেছেন এক মার্কিন নাগরিককে। তার বিরুদ্ধে আইন লঙ্ঘনেরও কোনো অভিযোগ নেই। কিন্তু গাজার পক্ষে বিক্ষোভে নেতৃত্ব দেয়ায় শনিবার নিউ ইয়র্ক সিটির একটি অ্যাপার্টমেন্ট থেকে তাকে আটক করা হয়। বর্তমানে তাকে লুইজিয়ানার একটি অভিবাসন আটক কেন্দ্রে রাখা হয়েছে। জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় এসেই ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের গ্রেপ্তার করে দেশ থেকে বের করে দেয়ার হুমকি দেন ট্রাম্প। খলিলের গ্রেপ্তার প্রসঙ্গে তিনি বলেছেন, তাকেই প্রথম আটক করা হয়েছে, আরও অনেককে গ্রেপ্তার করা হবে। কথিত সন্ত্রাসবাদ এবং ইহুদি বিদ্বেষের ভিত্তিতে মার্কিন বিরোধী কর্মকাণ্ডের অভিযোগের অংশ হিসাবে ওই গ্রেপ্তারের হুমকি দিয়েছেন ট্রাম্প। খলিলের পক্ষে ইহুদিদের বিক্ষোভে অভিনেতা ডেবরা উইঙ্গারও ছিলেন। অভিযোগ করে তিনি বলেন, ইহুদিদের নিরাপত্তায় ট্রাম্প প্রশাসনের কোনো আগ্রহ নেই। আমি অধিকারের পক্ষে দাঁড়িয়েছি, আমি খলিলের পক্ষে দাঁড়িয়েছি। তাকে অবৈধভাবে অপহরণ করে অজ্ঞাত জায়গায় আটকে রাখা হয়েছে। আমেরিকা কি আপনার কাছে এমনই মনে হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। খলিল মাহমুদকে আটকের পর তাকে কোথায় রাখা হয়েছিল তাৎক্ষণিকভাবে তার আইনজীবীকে জানানো হয়নি। এদিকে আল আকসায় পবিত্র মাহে রমজানের দ্বিতীয় জুমা আদায় করতে পারেননি ফিলিস্তিনের ধর্মপ্রাণ মুসল্লিরা। ইসরায়েলের নিষেধাজ্ঞার কারণে তারা শুক্রবার মসজিদটিতে প্রবেশ করতে পারেননি। এ ঘটনায় নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। এক বিবৃতিতে গোষ্ঠীটি জানিয়েছে, পবিত্র এ মাসে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের এমন নিষ্ঠুর পদক্ষেপকে ধর্মীয় যুদ্ধ হিসেবে দেখছে হামাস। এতে আরও বলা হয়, টানা দ্বিতীয় বছরের মতো আল আকসায় নামাজে মুসল্লিদের অব্যাহত নিষেধাজ্ঞা মুসলিম রীতিনীতির উপর একটি পদ্ধতিগত আক্রমণ এবং জেরুজালেম ও এর পবিত্র স্থানগুলোকে ইহুদিকরণের প্রচেষ্টার অংশ। গাজাভিত্তিক এ গোষ্ঠীটি ইসরায়েলি সরকারকে মুসলমানদের অনুভূতি ও পবিত্রতার প্রতি অহংকার এবং অবজ্ঞা অব্যাহত রাখা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। আল কুদস ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন জানিয়েছে, ইসরায়েলি বাহিনী আল-আকসা মসজিদে অভিযান চালিয়ে মুসল্লিদের জোরপূর্বক বের করে দিয়েছে।
অন্যদিকে যুদ্ধবিরতি পরিকল্পনা নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতিক্রিয়াকে ছলনা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি শান্তিচুক্তি জোরদার করার জন্য রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। জেলেন্সকি বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট প্রায়ই এমনটা করেন। তিনি সরাসরি না বলেন না, বরং এমন কিছু করেন যা কেবল বিষয়গুলোকে বিলম্বিত করে বা সিদ্ধান্ত নেওয়াকে অসম্ভব করে তোলে। এর আগে রাশিয়ার প্রেসিডেন্ট বলেছিলেন, তিনি যুদ্ধের অবসান ঘটাতে রাজি আছেন, কিন্তু একটি যুদ্ধবিরতির মধ্য দিয়ে এই সংকটের অন্তর্নিহিত কারণগুলোর অবসান ঘটিয়ে স্থায়ী শান্তি নিশ্চিত করা উচিত বলেও জোর দেন তিনি। এদিকে ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফ যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি প্রস্তাবে রাশিয়ার প্রতিনিধি দলের সঙ্গে দেখা করতে মস্কো রয়েছেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্টের বক্তব্যকে প্রতিশ্রুতিবদ্ধ কিন্তু অসম্পূর্ণ বলে বর্ণনা করেছেন। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিন বছর ধরে চলা যুদ্ধ বন্ধ চান তিনি। তিনি আশা করেন ক্রেমলিন ত্রিশ দিনের যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাবে সম্মত হবে। ইতিমধ্যে ইউক্রেন এতে সমর্থন জানিয়েছে। প্রসঙ্গত, ইরানে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র সরকার বিশ্ব জনমতকে বিভ্রান্ত করতে আলোচনা নিয়ে ভ্রান্ত প্রচারণা চালাচ্ছে, বিশ্বকে ধোঁকা দিচ্ছে। খামেনি বলেন, যুক্তরাষ্ট্র মিথ্যা প্রচারণা চালাচ্ছে। তারা বলছে আমরা আলোচনায় আগ্রহী, কিন্তু ইরান তা চায় না। অথচ এই কথাগুলো সেই ব্যক্তির অর্থাৎ ট্রাম্পের মুখ থেকে আসছে, যিনি কিনা আমাদের আগের আলোচনার চুক্তি নিজেই ছিঁড়ে ফেলেছিলেন। আমরা কিভাবে এমন কারো সঙ্গে আলোচনা করব যিনি কিনা নিজের দেওয়া প্রতিশ্রুতিও রক্ষা করেন না? খামেনি বলেন, ট্রাম্প আলোচনার জন্য উপযুক্ত ব্যক্তি নন, কারণ পরমাণু চুক্তি নিয়ে দুই বছর ধরে আলোচনা শেষে চুক্তি হওয়ার পরও ট্রাম্প একক সিদ্ধান্তে সেটি বাতিল করেছিলেন। শুধু ট্রাম্পই নন, পূর্ববর্তী মার্কিন প্রশাসনগুলো আলোচনাকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে এবং অন্য পক্ষের স্বার্থের তোয়াক্কা করেনি। ইরান অতীতেও মার্কিন সরকারের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করেছিল, যেমন ম্যাকফারলেনের গোপন তেহরান সফর, ইরাকের পরিস্থিতি, আফগানিস্তানে তালেবানের উত্থান এবং বসনিয়ায় মুসলিম গণহত্যা। কিন্তু প্রতিবারই যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি ভঙ্গ করেছে এবং ইরানের বিরুদ্ধে শত্রুতাপূর্ণ অবস্থান বজায় রেখেছে। বাইশ তেইশ সালে ইরানি দাঙ্গার সময় যুক্তরাষ্ট্র আলোচনার পরিবর্তে শাসন পরিবর্তন নিয়ে কথা বলেছে। ওয়াশিংটন ও ইউরোপীয় কর্মকর্তারা আলোচনার দাবি করলেও চুক্তির পথ রুদ্ধ করতে এবং ইরানের অভ্যন্তরীণ অস্থিরতা উস্কে দিতে তারা সরাসরি সহিংসতা ও বিক্ষোভকে সমর্থন দেয়। সামরিক হুমকি, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, আলোচনার আমন্ত্রণ, এমনকি ইরানের সর্বোচ্চ নেতাকে চিঠি পাঠানো, এসবই মার্কিন প্রচারণার অংশ। এসবের মাধ্যমে ট্রাম্প নিজেকে একজন শান্তিপ্রিয় আলোচক হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছেন, কিন্তু বাস্তবতা হল তিনি আলোচনার নামে ইরানকে একঘরে করতে চান। ইরান কূটনৈতিক সম্পর্ক ও আলোচনার পক্ষপাতী এবং আঞ্চলিক ও বৈশ্বিক সংকট সমাধানে আলোচনা চালিয়ে যাবে। ইউরোপের তিন দেশের সঙ্গে আসন্ন আলোচনা এবং চীন রাশিয়ার সঙ্গে ত্রিপাক্ষিক বৈঠকে অংশগ্রহণই প্রমাণ করে যে ইরান আলোচনায় বিশ্বাসী, তবে যুক্তরাষ্ট্রকে ছাড়া।